আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলতে চাই বিদায়ী তাওয়াফ বা আখেরি তাওয়াফ নিয়ে। অনেকের মনের মধ্যে একটু কনফিউশন থাকে যে বিদায়ী তাওয়াফ কি অন্যান্য তাওয়াফের মতোই নাকি এটার মধ্যে কিছু ভিন্নতা আছে, বা আসলে বিদায়ী তাওয়াফ করাটা কতটুকু জরুরি, না করলেও হয় কিনা, বা এটা কখন করব, কীভাবে করব, এই ধরনের কোয়েশ্চেন মনের মধ্যে থাকে। তো আশা করতেছি যাদের মনের মধ্যে এই ধরনের কোয়েশ্চেন আছে তাদের এই সমস্ত কোয়েশ্চেনের আনসার আপনারা এই ভিডিওর মধ্যে থেকে পেয়ে যাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করছি। ইতিমধ্যে আমরা কিন্তু অনেকেই হজ করার উদ্দেশ্যে মক্কা মদিনায় চলে গেছি, বা যারা যাই নাই তারা হয়তো 2-4 দিনের মধ্যেই কিন্তু আমরা চলে যাব, এবং হজ আমাদের খুবই সন্নিকটে, এবং হজ শেষ করার পরেই কিন্তু মানুষের দেশের দিকে আসার একটা হিড়িক পড়ে যাবে। অনেকেই হয়তো হজ শেষ করার সাথে সাথে চলে আসবেন, আবার হয়তো কেউ 10 দিন 15 দিন বা 20 দিন পরে আসবেন। তো আমরা যারা হজ করার উদ্দেশ্যে মক্কা মদিনায় যাচ্ছি তাদের প্রত্যেকেরই কিন্তু এই বিদায়ী তাওয়াফ সম্পর্কে সম্যক জ্ঞান থাকাটা খুব বেশি জরুরি, কারণ এটা কিন্তু হজের ওয়াজিব একটা আমল। তো যার কারণে আমাদেরকে জানতে হবে যে এই তাওয়াফুল বিদা বা বিদায়ী তাওয়াফ কখন করতে হয়। তো এই তাওয়াফটা মূলত আপনি করবেন হচ্ছে মক্কা ছাড়ার ঠিক আগ মুহূর্তে। তো এই বিদায়ী তাওয়াফ মানে হচ্ছে যে আপনি কাবা ঘরের কাছ থেকে শেষ বিদায় বা শেষ সন্ধিক্ষণে আপনি কাবা ঘরকে দেখে আসলেন বা কাবা ঘর তাওয়াফ করে আসলেন। আমরা যেরকম দুনিয়াতে যদি কারোর বাসায় বেড়াতে যাই বা খুবই নিকটাত্মীয়র কাছে যাই, তো যেরকম চলে আসার আগে শেষবারের মতো তার সাথে দেখা করে আসি, হাত মিলে আসি, মুসাফা করে আসি যেরকম, তো একইভাবে আমরা যারা হজ করার উদ্দেশ্যে আল্লাহ তাআলার মেহমান হয়ে আল্লাহ তাআলার ঘরে গেছি, তো তাদের জন্য এই বিদায়ী তাওয়াফটা কিন্তু এইরকম যে ঠিক শেষ মুহূর্তে চলে আসার আগে আমরা কাবা শরীফকে বিদায়ী সম্ভাষণ জানিয়ে আসা, শেষ মুহূর্তের সম্মানটা দেখিয়ে আসা, বা শেষ মুহূর্তের এই কাবা ঘরের প্রতি যে মহব্বত সেটাকে কিন্তু প্রকাশ করে আসা। তো তাওয়াফুল বিদা কিন্তু একটা ওয়াজিব আমল, এটা যদিও ফরজ না কিন্তু ওয়াজিব আমল, কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লোকেরা যেন তাদের শেষ কাজ হিসাবে কাবাকে তাওয়াফ করেই মক্কা ত্যাগ করে। তার মানে হচ্ছে, এটা যেহেতু একটা বুখারী শরীফের হাদিস, তো তার মানে হচ্ছে যে বিদায়ী তাওয়াফ মানে হচ্ছে একদম শেষ মুহূর্তে মক্কা শরীফ ত্যাগ করার আগ মুহূর্তে কাবা শরীফকে তাওয়াফ করা। 12 অথবা 13 জিলহজে মিনার কাজ শেষ করে আপনারা যখন মক্কায় পৌঁছাবেন, মক্কায় ফিরবেন, তখন বিদায়ের আগ মুহূর্তে এই তাওয়াফ কিন্তু করা লাগবে। ধরেন যদি উদাহরণ দিই, আপনার ফ্লাইট যদি হয় আগামীকাল সকালে, তো তার আগের দিন রাত্রে বেলায় কিন্তু আপনি বিদায়ী তাওয়াফ করে ফেলতে পারেন। বা যদি এরকম হয় যে না সকালে একটু পরবর্তীতে আছে, 11টা 12টার দিকে আছে, বা আপনার মন চাচ্ছে যে আরেকবার শেষবারের মতো দেখে যাবেন, তো সেই ক্ষেত্রে আপনি ভোরবেলা তাওয়াফ করে নিতে পারেন, ফজরের আগে বা ফজরের পরে তাওয়াফ করে নিতে পারেন। কিন্তু বিদায়ী তাওয়াফ করার পরে আপনি আর কোনো কিছু করতে পারবেন না। তো একটা ভুল অনেকের দ্বারা হয়ে যায়, সেটা হচ্ছে যে বিদায়ী তাওয়াফ করার পরে আপনার মন চাইলো যে না একটু কেনাকাটা করি বা একটু শপিং করি বা একটু আরেকবার এরিয়াটা ঘুরে দেখি, তো এই কাজটা কিন্তু করা যাবে না। যদি কেউ বিদায়ী তাওয়াফ করার পরে মক্কা শরীফে শপিং করার জন্য যায় বা একটু ঘোরাঘুরি করার জন্য যায় বা কারোর সাথে দেখা করার জন্য যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটা বিদায়ী তাওয়াফ হবে না, তখন আবার নতুন করে তাওয়াফুল বিদা কিন্তু করতে হবে। তার মানে হচ্ছে বিদায়ী তাওয়াফ করেই আপনাকে প্লেনে ওঠার উদ্দেশ্যে কিন্তু রওনা দেওয়া লাগবে। এবং এই তাওয়াফ কিন্তু অন্যান্য সময় আমরা যেভাবে তাওয়াফ করি ওই তাওয়াফের মতোই 7 চক্কর দেওয়া লাগবে। তবে এই ক্ষেত্রে কিন্তু ইহরাম বাঁধার কোনো প্রয়োজন নাই। কাবা শরীফকে 7 বার ঘুরতে হবে, হজরে আসওয়াদকে সামনে রেখে সেখান থেকে শুরু করে এবং সেখানেই কি শেষ করা লাগবে। এবং প্রতি চক্করে দোয়া, জিকির, আজকার বা তসবিহ যেগুলো আছে সেগুলো আপনি পড়তে পারেন। এই সম্পর্কিত তাওয়াফ সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে আছে বা বিভিন্ন মানুষের কাছ থেকে ইতিমধ্যে আশা করি আপনারা শুনে ফেলেছেন বা শিখে ফেলেছেন। তো সেই ক্ষেত্রে আমরা নর্মালি যেভাবে তাওয়াফ করি সেভাবেই করব। এবং তাওয়াফ শেষ করার পরে আমরা 2 রাকাত নামাজ আদায় করব, যদি সম্ভব হয় মাকামে ইব্রাহিমের পাশে, যদি এরকম ভিড় না থাকে তো মাকামে ইব্রাহিমের পাশে আমরা 2 রাকাত নামাজ পড়বো এবং চাইলে কিন্তু জমজমের পানিও পান করতে পারি। তবে এই তাওয়াফ করার পর, বিদায়ী তাওয়াফ করার পর কিন্তু সাই করার দরকার নাই। বিদায়ী তাওয়াফের পরে সাই করার দরকার নাই। এটাই শুধুমাত্র হচ্ছে পার্থক্য। তো অনেকে আবার বিদায়ী তাওয়াফ করার পরে সাই করার জন্য চলে যান, তো সেই ক্ষেত্রে এটা কিন্তু ঠিক না। বিদায়ী তাওয়াফ করার পরে সাই করার প্রয়োজন নাই। তবে একটা কোয়েশ্চেন মানুষের মধ্যে চলে আসে, যেহেতু হজের সময় একটা লম্বা সময় থাকা লাগে, তো সেই ক্ষেত্রে মহিলাদের অনেকের ক্ষেত্রে শারীরিক যে সমস্ত প্রবলেম হতে পারে, যে হায়েজ নেফাজের ইস্যুস থাকে, তো যাদের যদি এরকম হায়েজ হয়ে যায় মহিলাদের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের বিদায়ী তাওয়াফ করার প্রয়োজন নাই। সেই ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে ছাড় আছে। তো ঋতুবতী নারী যারা, তারা তাওয়াফুলবিদা করার কিন্তু দরকার নাই, এটা আল্লাহ রসুলের হাদিস দ্বারা প্রমাণিত। তো সেই ক্ষেত্রে যদি এরকম শারীরিক প্রবলেম হয়ে থাকে তো তারা বিদায়ী তাওয়াফ করবে না। তাই যদি কোনো মহিলা হজের সব কাজ শেষ করার পরে এই প্রবলেম হয়, তাহলে তাদের ক্ষেত্রে এই তাওয়াফুলবিদা না করেই কিন্তু তারা মক্কা ছাড়তে পারবে। তো আমরা যারা হজে যদি কেউ বিদায়ী তাওয়াফ না করে, ধরেন ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক বা ভুলবশত হোক বা যে কোনো সিচুয়েশনের কারণে হোক, যদি কেউ বিদায়ী তাওয়াফ না করেই মক্কা ছেড়ে দেন, তাহলে তাদের উপর কিন্তু কোরবানি করা বা দম দেওয়া কিন্তু ওয়াজিব হয়ে যাবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আহমদ রহমতুল্লাহ আলাইহির মতো ফকিরা কিন্তু বলছেন যে এটা একটা ওয়াজিব আমল, তাই ইচ্ছাকৃতভাবে যদি এটা কেউ না করে তাহলে কিন্তু কাফফারা ছাড়া এটার কোনো মাপ নাই। তো আসলে আমরা যারা হজ করার উদ্দেশ্যে ইতিমধ্যে মক্কা মদিনায় গেছি, তো আমাদের মূল উদ্দেশ্যই ছিল আল্লাহ তাআলাকে রাজি খুশি করা, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা এবং নিজের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসা। তো আমরা যারা হজ করার উদ্দেশ্যে গেছি তাদের কিন্তু মূল উদ্দেশ্যই ছিল যে আল্লাহ তাআলাকে রাজি খুশি করা এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই কিন্তু এই হজের মতো একটা আমল করার জন্য আমরা মক্কা শরীফে গেছি। তো হজ থেকে আমরা যে শিক্ষা নিয়ে নিজের বাড়িতে ফেরত আসবো, যে নিজের জীবনের পরিবর্তন করা, নিজের জীবনকে সহি শুদ্ধভাবে চালানো, তো আসার আগ মুহূর্তে আমরা আল্লাহ তাআলার ঘরকে দেখে আসবো, আল্লাহ তাআলার ঘরের সাথে শেষ সাক্ষাৎ করে আসবো। এবং দেখবেন ওই মুহূর্তে মানুষের দিল কিন্তু অনেক বেশি নরম থাকে। আপনি যখন বিদায়ী তাওয়াফ করার জন্য কাবা শরীফের সামনে যাবেন, দেখবেন দুই চোখ দিয়ে অঝরে পানি ঝরতেছে এবং ওই মুহূর্তটা কিন্তু আপনার অনেক বেশি মনে থাকবে। একটা তো হচ্ছে মনে থাকে মানুষ যখন প্রথম কাবা শরীফকে দেখে সেটা যেরকম দিলের মধ্যে একটা আঁচ কাটে, একইভাবে আপনি শেষবারের মতো যখন কাবা শরীফকে দেখে আসবেন, দেখবেন মন চাইবে না এখান থেকে চলে আসার জন্য, কারণ আল্লাহ তাআলার প্রতি একটা মহব্বত, কাবা শরীফের প্রতি একটা মহব্বত, ওই মহব্বতের টানে দেখবেন চোখ দিয়ে পানি ঝরতেছে। তো ওই মুহূর্তটাতে কিন্তু আপনি আপনার নিজের জন্য, আপনার আত্মীয় স্বজনের জন্য, সন্তানদের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, সমস্ত মুসলিম উম্মাহর জন্য এবং যদি সম্ভব হয় আমার জন্য একটু দোয়া করবেন যে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বারবার কাবা শরীফ দেখার তৌফিক দান করেন, বারবার হজ করার তৌফিক দান করেন, সেই সাথে দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করেন, কামিয়াবি দান করেন।
এবং নিজের জিন্দেগিকে সহিভাবে পরিচালনা করার তৌফিক দান করেন। তো আমরা যারা হজ করার উদ্দেশ্যে ইতিমধ্যে গেছি, সবার প্রতি অনুরোধ থাকবে যে আপনারা সুন্দর মতো হজটাকে করে আসেন এবং সহি সালামতে এরকম দেশে ফেরত আসেন। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইসলামিক ভিডিও দেখার জন্য, এবং এর বাহিরেও আমার চ্যানেলে কিছু ভ্রমণ সংক্রান্ত কিছু ভিডিও আছে, সেগুলো দেখার দাওয়াত থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।